অল ইন ওয়ান bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি সিলেক্ট করুন।
उम्र भर सो न सकेंगे, किसी के हो न सकेंगे। उम्र भर सो न सकेंगे, किसी के हो न सकेंगे। अजनबी तुम हो जाओ, गैर हम हो न सकेंगे। किसी बेगाने की खातिर तुमने अपनों को।
চলার পথে এই সুন্দর জায়গাগুলো আপনাকে হাতছানি দিয়ে ডাকবে। ভিউয়ার্স, চলে এসেছি Shohag Palli picnic spot, shooting spot ও রিসোর্ট সেন্টারে। এই রিসোর্টের প্রবেশ মূল্য হচ্ছে জনপ্রতি মাত্র 50 টাকা করে। পার্কিং কস্টও অনেক কম। আপনার কার হোক আর মোটরসাইকেল হোক, এর টিকিট প্রাইস হচ্ছে 30 টাকা মাত্র।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শিমুল এখন আছি সোহাগপল্লী রিসোর্ট এবং পিকনিক স্পটে। এটি গাজীপুরের চন্দ্রামোড় থেকে প্রায় 4 কিলোমিটার দূরে কালামপুর গ্রামে অবস্থিত। এটি সাধারণত 11 একর জমি জুড়ে নির্মাণ করা হয়েছে। সো ভিউয়ার্স, চলুন দেখা যাক এই রিসোর্ট এবং পিকনিক স্পটটিতে কী কী সুন্দর সুন্দর জায়গা রয়েছে।
ভিউয়ার্স, এটি হচ্ছে সোহাগপল্লীর ওপেনিং সাইট, পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। সামনে আমরা সোহাগপল্লীর অফিস দেখতে পাচ্ছি। তো শুরু হয়ে যাক সোহাগপল্লীর ভিউ। এটি হচ্ছে চাইল্ড জোন, এখানে বাচ্চাদের খেলা করার জন্য বিভিন্ন স্লাইড, দোলনা রয়েছে। এটি হচ্ছে এই রিসোর্টটির প্লেগ্রাউন্ড। চলুন সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। সামনে আমরা একটি ছোট্ট পাহাড় দেখতে পাচ্ছি, যার চারিদিকটা বিভিন্ন রঙের পাথর দিয়ে সাজানো। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের পাথর দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে। এই পাহাড়ের নিচের অংশটুকু গুহা। আমরা হরিণ দেখতে পাচ্ছি, জিরাফ দেখা যাচ্ছে, খুব সুন্দর করে বানিয়ে রাখা হয়েছে।
এটি হচ্ছে রাক্ষসীর গুহা। চলুন দেখা যাক রাক্ষসীর গুহার ভেতর কি আছে। খুব সুন্দর করে সুড়ঙ্গটি তৈরি করা হয়েছে, যার মাঝে রয়েছে বিভিন্ন কারুকাজ। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কারুকাজ দিয়ে তৈরি করা আছে এই সুড়ঙ্গটি। এটি সুড়ঙ্গের শেষ অংশ, আমরা স্পাইডার দেখতে পাচ্ছি। চলুন এবার পাহাড়ের উপরের অংশটুকু দেখে আসা যাক। খুব সুন্দর করে রাস্তাটি তৈরি করা আছে বিভিন্ন রঙের পাথর দিয়ে, দেখতেই অনেক ভালো লাগছে। উপর থেকে রিসোর্টটির প্রায় অধিকাংশ ভিউটি আপনি দেখতে পারবেন। চারিদিকের সবুজে সবুজে ভরা প্রাকৃতিক পরিবেশ দেখে আপনার মন জুড়িয়ে যেতে বাধ্য হবে। অপরূপ সৌন্দর্যে ভরা এই রিসোর্টটি গাছপালার সৌন্দর্যের সাথে পাখির কিচিমিচি শব্দ তো আছেই। পাহাড়ি কন্যা কলস থেকে পানি ঢালছে। এই ভাস্কর্যটির মাধ্যমে প্রাচীন ঐতিহ্য তুলে ধরা হয়েছে। খুব সুন্দর করে বানানো হয়েছে ভাস্কর্যটি। আমি জল পিপাসায় তৃষ্ণার্ত, একটু জল পান করে নেই।
খুব সুন্দর দেখাচ্ছে চারিদিকটা, গাছগাছালিতে ভরা, সবুজে সবুজে ভরা এই রিসোর্টটি। আপনি যদি প্রাকৃতিক সৌন্দর্য পেতে চান তাহলে অবশ্যই এই রিসোর্টটিতে ঘুরে যাবেন। প্রকৃতির প্রেমে আপনাকে হাবুডুবু খেতেই হবে। আপনি যেদিকেই তাকাবেন শুধু সবুজ আর সবুজ। ফুলের গন্ধে আপনার মন শান্ত হয়ে যাবে। এমন সবুজে ঘেরা পরিবেশ কার না দেখতে মন চায়। চারিদিকে আপনি যেদিকেই তাকান না কেন শুধু সবুজ আর সবুজ। সবুজ পাতায় ঘেরা এই রিসোর্টটি। সুন্দর একটি লেক। ভিউয়ার্স, কিছু সময়ের জন্য ধরে নিন আপনি আছেন রাঙ্গামাটির সেই ঝুলন্ত ব্রিজে। ঠিক তেমনটি দেখতে সোহাগপল্লীর এই ঝুলন্ত ব্রিজ। এটি অ্যাকচুয়ালি ঝুলন্ত ব্রিজ নয়, রশিগুলো আর্টিফিশিয়ালভাবে দেওয়া আছে। এটি সাধারণত সিমেন্টের তৈরি। পুকুরের ওপর সাঁকো তৈরি করা আছে। এটি হচ্ছে এই রিসোর্টটির কটেজ, যার ভাড়া পার নাইট 4000 টাকা করে। প্রতিটি রুমেই এসির ব্যবস্থা আছে। ভিউয়ার্স, চলুন এবার দেখে নেওয়া যাক এই রিসোর্টের শুটিং স্পটটি।
এটি হচ্ছে শুটিং স্পটের বাইরের অংশ। বিশাল একটি মাঠ, দেখেই বোঝা যাচ্ছে শুটিং করার জন্য পর্যাপ্ত জায়গা আছে এখানে। এটি নামাজ পড়ার জায়গা, এখানে আপনি আসলে নামাজ পড়তে পারবেন। এটি হচ্ছে এই রিসোর্টের রেস্টুরেন্ট হোটেল মেজবান। এখানে বাংলা, চাইনিজ, থাই খাবার পরিবেশন করা হয়। এই অংশটি ফুলে ফুলে ভরা, সুন্দর ফুল, দেখলেই মন জুড়িয়ে যায়। ভিউয়ার্স, এটি হচ্ছে সুইমিং পুল যাওয়ার রাস্তা। চলুন দেখে আসি এই রিসোর্টের সুইমিং পুল। ভিউয়ার্স, এটি ছিল আমার Vlog 5। আমি এই ভিডিওটির শেষ অংশে চলে এসেছি। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে এক্ষুনি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি সিলেক্ট করে রাখুন, যাতে আপনি পরবর্তী ভিডিওটি সবার আগে পেয়ে যান।
অল ইন ওয়ান bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি সিলেক্ট করুন।